মার্কেট চ্যালেঞ্জিং, এর চেয়ে কমে কোথাও ঘুরে পাবেন না। বি সিক্সটি আমাদের কাছে সবচেয়ে কম প্রাইসে পাবেন মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা।
মাত্র চোদ্দ হাজার তিনশো টাকায় ফাইভ জি phone মোটরোলার
চোদ্দো হাজার তিনশো five G phone বিশ ওয়াট, এটাতে সবচেয়ে দাম কমছে। Honor four hundred pro বারো পাঁচশোর ফ্ল্যাগশিপ, এটা মাত্র বিশ হাজার টাকা, এটা চব্বিশ হাজার টাকা।
আর ফোর হান্ড্রেড প্রো
কার কোনটা লাগবে?
বিশ হাজার টাকা আইফোন ইলেভেন ভাই, ওরে ভাই
আইফোন ইলেভেন ভাবা যায়। Redmi Turbo four Pro, wow ভাই লুকিং দেখছেন, ওয়াও খুবই ভালো ভাই।
অস্থির,
ক্যামেরা, প্রসেসর, ব্যাটারি যা চান ক্যামেরার জন্য বেস্ট হতে পারে। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, খুবই প্রাইস কমে গেছে। মানে গেমিং ফোন, মানে চাইনিজ ফোনগুলো এখন আগের তুলনায় অনেক দাম কম। ভাই কালারটা দেখছেন, মাখন কালার, হ্যাঁ এটা red colour.
ওয়াও, এটা কি কালার ভাই?
Motorola G forty five five G চোদ্দো হাজার পাঁচশো টাকা মাত্র, five G phone AMOLED display, এত কম কখনোই হয়নি।
অল্প প্রাইসের মধ্যে যারা ফাইভ জি এবং অ্যামোলেড ডিসপ্লে চোদ্দ হাজার পাঁচশো টাকায় five G AMOLED display,
আজকে আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্লাস হলো লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি থাকছে।
সবচেয়ে কম দামে ইতিহাসের। ওকে, হ্যাঁ
ঠিক সিক্সটিন প্রো ম্যাক্স আগে দেখাই, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো একুশ বার চার্জিং টাইম, মাত্র এক লাখ দশ হাজার টাকা, উড়া দুরা offer. K eighty five G Chinese আছেন, চাইনিজে মোটামুটি আগের তুলনামূলক দামগুলো একটু কমের দিকে আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ যাদের the brand shop hundred percent অবশ্যই সব ভিজিট করা।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আমাদের আফটার সেলস ভালো, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকে। কপি কোনো রিফান্ড হলে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক ইনশাল্লাহ নিতে পারেন আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন এবং একটি শোরুম থেকে সব ধরনের ফোন রিজনেবল প্রাইসে চাচ্ছেন, তাদের জন্য আজকে কিন্তু চলে আসছি আমরা the brand শপে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোনের collection, low budget, mid budget এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো official, non official phone best offer প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপে রয়েছি তো বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো ছাব্বিশ। আর সহজে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন, হাতের বাম পাশে তাকিয়ে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনার ভিতরে ঢুকে যাবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনার বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ান থেকে আবার আপনি একটু সামনে এসে বেসমেন্ট টুতে চলে আসবেন। বেসমেন্ট টুতে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে একশো ছাব্বিশ নাম্বার দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে আপনার পেয়ে যাবেন সবসময় জন্য নুরুল আলম ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি নুর আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনার ভালো রাখার জন্য কিন্তু ইনশাল্লাহ আমি আপনাদের চলে আসছি। আর একটা আপনাদের কাছে একটা মেসেজ আছে, মেসেজটা হলো কি, অনেক অবগত আছেন আনঅফিসিয়াল নিয়ে। আনঅফিসিয়াল টেনশন আপাতত আপনার করা লাগবে, যত টেনশন সব আমার। এখন কিনবেন ইনশাল্লাহ পনেরো ডিসেম্বর পর্যন্ত নন স্টপ আপনার কিনতে পারেন, এই নিয়ে কোনো ধরনের আশা করি মন্তব্য থাকবে না। যত রিস্ক আছে আমাদের, আপনি নিশ্চিত বন্ধ হলে আপনি আমাদের কাছে দিয়ে যাবেন, এই নিশ্চিত আপাতত আমি আপনাকে দিচ্ছি। যারা চাচ্ছেন অফিসিয়াল আনঅফিসিয়াল যে ফোন নেন, আমাদের সব ভিজিট করে, আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city basement two, shop number একশো ছাব্বিশ। এখন একটা অফার কিন্তু রবি এবং সোমবারে, এই অফারগুলো মিস করেন না, কারণ এখন মোটামুটি ফোনের দামগুলো অ্যাজ ওয়েল আগের থেকে কম আছে। সো অবশ্যই ভিজিট করবেন, যদি মনে হয় আমাদের ভালো প্রাইস লাগে, ভালো প্রোডাক্ট হয়, ইনশাল্লাহ আমাদের শপের থেকে নেবেন। আর চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশে নিতে পারবেন। আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটি মার্কেট চ্যালেঞ্জ থাকলো। আর আমার কাছে এক্সচেঞ্জ করা আপনার সিক্সটিন প্রো ম্যাক্স ইউজ আছে, পুরো ভিডিও দেখেন, সাত আটটা ফোন আছে, বক্স আছে, ভালো প্রাইস থাকছে। সর্বপ্রথম মোটরোলা দিয়ে শুরু করি। মোটরোলা এই ফোনটা যারা সাত হাজার এমএএইচ ব্যাটারি আছে Motorola G zero six power মাত্র এগারো হাজার নয়শো নব্বই, I mean বারো হাজার টাকা দিয়ে Motorola G zero six power চার চৌষট্টি জিবি। আপনার বাজারে কিন্তু সেটা হতে পারে একটা মটোরোলা ব্র্যান্ড চার চৌষট্টি বেস্ট ফোন। অনেকে আট একশো যাচ্ছেন, বাট আটশো এই মুহূর্তে আমাদের কাছে নেই। যারা চার চৌষট্টি নেবেন অবশ্যই সব ভিজিট করবেন, ইনশাল্লাহ মার্কেটে বেস্ট একটা প্রোডাক্ট নিতে পারবেন আর কি। তারপর দেখাবো যারা মটোরোলা একটু ফাইভ জি ফোন চাচ্ছেন, এটা কি Motorola G thirty five five G চার জিবি একশো মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা, চোদ্দো হাজার তিনশো ফাইভ জি ফোন বিশ ওয়ার।
হ্যাঁ হ্যাঁ মাত্র চোদ্দ হাজার তিনশো টাকায় ফাইভ জি ফোন মোটরোলার।
ভাই স্যামসাং তো কিচ্ছু দেয় না, মটোরোলা একটা রিংটোন বাজলে কিন্তু শান্তি লাগে। মটোরোলা ফোন চার্জার মজার, বিশেষ করে সাদা কভার আপনাকে দিচ্ছে চার জিবি একশো জিবি মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটাতেই শেষ না, the brand shop কিন্তু আপনার জন্য অলওয়েজ একটা গিফট দেই না, কিন্তু এই যে গিফট দেওয়ার মতো মোবাইল, একটা মোবাইল পেতে পারেন, smart watch, earbuds, power bank, neckband.
একটা কুপন পাবেন।
এই মাসের তিরিশ তারিখে, I mean এই মাসের তিরিশ তারিখে শেষ, ডিসেম্বর এক তারিখে আমাদের the brand shop Facebook লাইভে আপনার লটারিটা হবে, যে পাবেন বিজয় ইনশাল্লাহ দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন এবং ভিডিও ছবি ইনশাল্লাহ আমরা রাখবো। একটা ফোন কিনলে কিন্তু একটা নতুন ফোন যাই কিনেন কুপন কিন্তু ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, তারপর দেখো মটোরোলা এই ফর্টি ফাইভ ফাইভ জি, এই যে ভাই কালারটা দেখছেন মাখন কালার, হ্যাঁ এটা red colour, Motorola G forty five five G আট জিবি একশো জিবি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই।
হুম হুম মটোরোলা। হুম হুম ওয়াও, এটা কি কালার ভাই?
সতেরো হাজার টাকাতে আপনি যা যা পাচ্ছেন আট জিবি একশো জিবি মটোরোলা ফোন পাবেন এবং ব্র্যান্ড নিউ পাবেন এবং ফাইভ জি ফোন পাবেন। মানে সতেরো হাজার টাকার বাজেটের মধ্যে আমি বলবো আপনার বেস্ট, যেটা মটোরোলা এর জন্য বেস্ট ডিল হতে পারে আপনার জন্য, ঠিক আছে। তারপর Motorola G ninety six five G, তারপর দেখাবো Motorola G ninety six five G, এটা আট জিবি একশো জিবি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই, তেইশ হাজার টাকা দিয়ে ভাই এটা কিন্তু দাম বাড়বে, যে মোটরোলা জি নাইনটি সিক্স দাম বাড়ায় কিন্তু ফোনগুলো আপনারা লুফে নেন।
বাইশ হাজার নয়শো নব্বই।
আট একশো হলো তেইশ হাজার টাকা, আর আট দু ছাপ্পান্ন নেবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই সব ভিজিট করবেন ইনশাল্লাহ মার্কেটে বেস্ট একটা প্রাইসে বেস্ট একটা পরে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে থাকবো, ঠিক আছে। এবং যারা Motorola G eighty five five G চাচ্ছেন,
এটার দাম কমায় দেন ভাই আজকে।
হ্যাঁ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা Motorola G eighty five five G এই ফোনটা কিন্তু আমরা একদম ব্র্যান্ড নিউ ইনএক্টিভ নিতে পারবেন।
বাইশ হাজার পাঁচশো।
আট একশো গ্রিন কালার এবং হাতে যে ব্লু কালার দুটোই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল। হ্যাঁ, Motorola S fifty new তিরিশ হাজার পাঁচশো টাকা মাত্র, আট জিবি দুইশো ছাপ্পান্ন ইন্ডিয়ান গ্লোবাল।
H fifty new.
মানে এটা যাওয়ার আগে আপনি এই প্রোডাক্টটা লুফে নেন, কারণ মোটামুটি এটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আর কোম্পানিতে পাবেন না। যারা যারা চাচ্ছেন তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, যে চিন্তা তিরিশ হাজার পাঁচশো টাকাও নেই, আপনার পুরাতন ডিভাইস থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু এই ডিভাইসটা ইনশাল্লাহ আমাদের থেকে মার্কেটের বেস্ট প্রাইস হিসেবে চাইলে কুরিয়ার মাধ্যমে ক্যাশ নিতে পারবেন। এক হাজার বিশ টাকা আজকে অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ কালকে আপনার জেলা সদর সুন্দরবন করতে হবে। ভাই কোনটা নেবেন?
হুম same price.
Same price, Same.
Okay, আমি আচ্ছা পেন সহটা না, এই পেন অলরেডি বেড়ে যেতেছে ভাই, দেখেন টান দিয়ে একটু বের করে দেন।
তাহলে আপনি পেনটাই নেন, পেন এটা মোটরোলা সিক্সটি, হ্যাঁ এটা, হ্যাঁ মোটরোলা এস সিক্সটি স্টাইলিশ এটা, হ্যাঁ স্টাইলিশটা হলো আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাইশ জিবি এই ডিভাইসটা।
হ্যাঁ এই দেখেন, ওকে জোস। ওকে হ্যাঁ এই চমৎকার, এই যে
হ্যাঁ একটু ধরেন আমি দেখাই দিই, এটা হাতে, এটা নেন হাতে, আমি দেখাই। হুম, এই হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা এটা।
এবং যারা সিক্সটি ফিউশন নিচ্ছেন এটাও আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
কার কোনটা লাগবে চলে আসবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
যারা ফ্ল্যাট পছন্দ করেন তারা এটা নিতে পারেন পেন সহ, আর যারা একটু কার্ভের মধ্যে পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
আর আঠাইশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন, আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন একত্রিশ হাজার টাকা। ভাই মোটামুটি প্রাইস কিন্তু আগের তুলনামূলক একটু কমের দিকে আছে। সো যারা যারা ভাবতেছেন এক্সচেঞ্জ করবেন, সব ভিজিট করবেন, ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইস দিয়ে আপনি আমার থেকে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, মটোরোলা এজ ফিফটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা মটোরোলা এজ ফিফটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টে কিন্তু আমাদের থেকে নিতে পারেন।
হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
যারা আট দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে আট দুশো ছাপ্পান্ন আটষট্টি ওয়াটের চার্জার, আর বারো দুশো ছাপ্পান্ন হলে একশো পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার পাবেন। হ্যাঁ, তারপর সিক্সটি ফিউশন ও আট দু ছাপ্পান্ন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আর বারো দু ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম ভাই ফোনটা দেখেন
দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। কালারগুলো তো খুবই সুন্দর এবং চমৎকার। এটা কি কালার জানেন ভাই? এটা গ্রে কালার, বাস কোম্পানি লাগছে কি জানেন, শ্যাডো, প্যান্টম শ্যাডো।
কেমন হবে ফোনটা।
খুবই ভালো ভাই, ক্যামেরা, প্রসেসর, ব্যাটারি যা চান ক্যামেরার জন্য বেস্ট হতে পারে। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা বারো দুশো ছাপ্পান্ন নিতে পারবেন আপনার হলো একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই অফার কিন্তু সীমিত অফার জন্য যারা চাচ্ছেন একটা করে কুপন অবশ্যই আপনার জন্য বরাদ্দ আছে, সাথে কিন্তু এটার সাথে যা পাবেন তাই আপনার চাইলে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকবে। অবশ্যই সব ভিজিট করবেন, এক্সচেঞ্জ করতে হলে। আমাদের শপের অ্যাড্রেস হলো the brand shop, Bashundhara city, basement two, shop number একশো ছাব্বিশ। হ্যাঁ, তারপর দেখো মোটরোলা এজ ফিফটি আলট্রা, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা অফার প্রাইস চলছে মাত্র বাষট্টি হাজার নশো নব্বই, মানে তেষট্টি হাজার টাকা এজ ফিফটি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি। এটা কিন্তু আপনার পিচ পুচ কালার। হ্যাঁ, তো যারা যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের সব থেকে ইনশাআল্লাহ মার্কেটে বেস্ট প্রাইসে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার চলে শাওমিতে, যারা Xiaomi phone চাচ্ছেন নোট টুয়েলভ ফাইভ জি কিন্তু আবার চলে আসছে চাইনিজ গ্লোবাল, চোদ্দো হাজার পাঁচশো টাকা মাত্র, five G phone AMOLED display, একদম তুক্ষার অফার, মার্কেট চ্যালেঞ্জিং অফার থাকলো।
Xiaomi ও অল্প প্রাইসের মধ্যে যারা ফাইভ জি এবং অ্যামোলেড ডিসপ্লে, চোদ্দ হাজার পাঁচশো টাকায় five G AMOLED display, wow জোস।
যারা চিন্তা ভাবনা করতেছেন ইনশাআল্লাহ চলে আসবেন। চোদ্দো হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে এই প্রাইসে কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ। আমি প্রথম আপনাকে এখন স্টিল না মার্কেট ভ্যালু অনুযায়ী চোদ্দো হাজার পাঁচশো টাকা বেস্ট ফোন।
হ্যাঁ হ্যাঁ যেহেতু ভালো প্রাইসে আসছে ভাই, তারপরে অনেকে চিন্তা করে ভাই তো চোদ্দ হাজার পাঁচশো তো আমার কাছে নাই, আছে একটা পুরাতন ফোন, কি করবো?
পুরাতন ফোন নিয়ে আসবেন, যদি আপনার ফোন চোদ্দো বিশ হাজার টাকা হয় সাথে সাথে ক্যাশব্যাক পাঁচ হাজার পাঁচশো নিতে পারবেন সাথে সাথে। আর চাইলে আপনার অল্প টাকা থাকলেও ক্যাশব্যাক করে ইনশাল্লাহ নিতে সুযোগ ইনশাল্লাহ আমাদের সব থেকে আছে আর কি।
ফোনও নিয়ে যাবেন। হ্যাঁ
এ ফাইভ মনে হয় বিশ হাজার টাকা ফোন, এটা official phone, charge হচ্ছে মাত্র দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকা সুপার অফিসিয়াল ফোন, দেখতে যেরকম সুন্দর কাজ ওরকম সুন্দর, ঠিক আছে।
Redmi A five, hmm ওয়াও অফিসিয়াল,
Redmi fifteen C, Redmi fifteen C কিন্তু আপনার ছয় জিবি একশো জিবি অফিসিয়াল প্রাইসে পনেরো হাজার টাকা, আমরা চোদ্দো হাজার দুইশো টাকা রাখবো, আটশো টাকা ডিসকাউন্ট আছে। আর দু ছাপ্পান্ন সতেরো পাঁচ আপনার রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা। এমন রেডমি ফিফটিন চাচ্ছেন অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটাই অ্যাভেলেবল আছে। অফিসিয়ালটা ফোর জি আট দু ছাপ্পান্ন একুশ হাজার টাকা, আমরা বিশ হাজার রাখবো। আর ছয় একশো হলো আপনার আঠারো হাজার টাকা, আমরা রাখবো সতেরো হাজার দুইশো টাকা। আর যারা ফাইভ জি নেবেন বিশ হাজার আটশো টাকা, আট দু ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ওটা, ঠিক আছে। ফোরটিনের দাম কিন্তু একদম কমে গেছে ভাই, মাত্র উনিশ হাজার চারশো টাকা, মাত্র উনিশ হাজার চারশো টাকা, আট দু ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল।
হুম উনিশ হাজার চারশো টাকা।
যারা ফোরটিন চাচ্ছেন, অনেক ওয়েট করছেন, তারা কিন্তু আর ওয়েট করার দরকার নেই, একদম মার্কেটে বেস্ট প্রাইস। মোটামুটি এখন সব কালার আছে, পার্পল, ব্ল্যাক, গ্রিন, এ ব্লু, চারটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
হুম হুম
তারপর দেখাবো নোট ফোরটিন ফাইভ জি, ছয় জিবি একশো আট জিবি বাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো হলো তেইশ হাজার পাঁচশো, কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল। সো যারা ফোরটিন ফাইভ জি নিতে চাচ্ছেন আমাদের সব ভিজিট করবেন ইনশাআল্লাহ, মার্কেট বেস্ট প্রাইসে। আমি মোটামুটি সব ফোনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, থাকে না। সো আমাদের ফেসবুক পেজে দেখতে পারবেন, কুপনের বিষয়ে সব কিছু বিস্তারিত দেখতে পারবেন, এবং আপনার দোকান থেকে ফোন কিনলে আমরা ছবি তুলে আমাদের ফেসবুক পেজে দিই।
হুম হুম
সো পেজে ফলো রাখবেন, আনঅফিসিয়াল প্রাইসগুলো পরিবর্তনশীল, আর আপাতত টেনশন ছাড়া আপনি ফোন কিনতে পারবেন, কোনো ধরনের বন্ধ টন্ধ ইস্যু নেই।
হুম হুম
পনেরো তারিখ পর্যন্ত ইনশাল্লাহ বন্ধ হলে আমরা আপনাদের জন্য অলওয়েজ হাজির আছে।
ওকে, চমৎকার।
Note fourteen pro four G ইন্টারন্যাশনালগুলো official তিরিশ হাজার টাকা, আমরা বলবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট থাকছে এই ফোনে। যারা একটা অফিসিয়াল ডিভাইস চাচ্ছেন, কার্ভ চাচ্ছেন, নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। এবার দেখাবো, এবার ইন্ডিয়ান গ্লোবাল যারা চাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, Indian global Note fourteen pro five G. আর ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন, আর আট দুশো ছাপ্পান্ন আঠাইশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো নিতে হবে। ভাই ফোরটিন প্রো প্লাস মানে এত কম কখনোই হয়নি, আজকে আজকে আঠাইশ হাজার নয়শো নব্বই, fourteen pro plus উনত্রিশ হাজার টাকাতে কিন্তু এই মুহূর্তে the brand শপই কিন্তু আপনাদের সাজেস্ট করছে।
সবচেয়ে কম দামে ইতিহাসের fourteen pro plus,
যারা ভাবতেছেন এটা নেওয়ার ইচ্ছা ছিল বা ওয়েট করছি, এখনের সময় আপনার এই ফোনটা কিনেন, ইনঅ্যাক্টিভ থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে তো,
পুরাতন ফোন যদিও থাকে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে কিন্তু এখনই নেওয়ার সুযোগ, উনত্রিশ হাজার টাকা কিন্তু আর থাকবে না। চেঞ্জ করার আগে অফারগুলো চেঞ্জ হওয়ার আগে কিন্তু আপনি এই ফোনগুলো আপনি বাজেট কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, শপে এসে নিতে পারবেন, ইএমআইয়ের মাধ্যমে নিতে পারবেন, যা চান ইনশাল্লাহ তাই পাবেন। হ্যাঁ, Redmi Turbo four Pro, wow ভাই লুকিং দেখছেন, ওয়াও, সাদা আছে, গ্রিন আছে, ব্ল্যাক আছে, তিনটে আছে।
অস্থির।
কালকের অফার মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই, মাত্র তিরিশ হাজার টাকা টার্বো ফোর প্রো ভাবা যায়।
হুম হুম
আমরা প্রথম থেকে শুরু করে ছেচল্লিশ দেওয়া, মানে ছেচল্লিশ হিসাব করলে এখন ষোলো হাজার টাকা কমছে।
হ্যাঁ হ্যাঁ
টার্বো ফোর প্রো কিন্তু এত কখনোই কমেনি, প্রথমে এত কমছে, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি টার্বো ফোর প্রো এই ডিভাইসটা কিন্তু ইনশাল্লাহ আপনি আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, রেডমি কে এইটটি, ওয়াও, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, উড়া দুরা অফার। মানে কে এইটটি যারা K eighty five G Chinese চাচ্ছেন, চাইনিজে মোটামুটি আগের তুলনামূলক দামগুলো একটু কমের দিকে আছে। কে এইটটি ফাইভ জি বারো দু ছাপ্পান্ন মাত্র ছত্রিশ হাজার টাকাতে আপনি এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারবেন। চাইলে কিন্তু এক্সচেঞ্জ করেও কিন্তু এই ডিভাইসগুলো আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন। হ্যাঁ, তারপর ফোরটিন প্রো প্লাস যারা ইন্ডিয়ান গ্লোবাল চাচ্ছেন আট একশো একত্রিশ পাঁচ, আট দু ছাপ্পান্ন চৌত্রিশ হাজার পাঁচশো, আর বারো পাঁচশো আটত্রিশ হাজার পাঁচশো টাকা, তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তবে যে Note fifteen pro plus white colour বারো দু ছাপ্পান্ন চাইনিজ ছত্রিশ হাজার নয়শো নব্বই, মাত্র সাতত্রিশ হাজার টাকা এই ডিভাইসটা আপনারা পাবেন আর কি। তারপর দেখাবো যারা নোট থার্টিন প্রো চাচ্ছেন
হুম হুম রেডমি নোট থার্টিন প্রো
আট একশো আড়াইশ উনিশ হাজার নয়শো নব্বই, একদম market challenging offer, thirteen pro আট একশো আঠাশ আপনার বিশ হাজার টাকা পাচ্ছেন, আট দু ছাপ্পান্ন একুশ হাজার পাঁচশো, আর বারো দু ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো টাকা। তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। এটা Chinese play store brand new company থেকে সিল প্যাক করে আসছে। যারা ব্র্যান্ড নিউ ফোন চাচ্ছেন থার্টিন প্রো একটু বাজেট কম, চাইনিজ হলে তারা এই ফোনটা আমার সাথে ট্রাই করতে পারে। বাজেট অনুযায়ী আপনার জন্য খুবই বেস্ট একটা ফোন হবে, ঠিক আছে। এবার কি এম সেভেন প্রো আট দু ছাপ্পান্ন বিশ হাজার আটশো টাকা, এটা বিশ হাজার আটশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এ ভ্যারিয়েন্টটা, ঠিক আছে।
হুম হুম বিশ হাজার আটশো টাকা।
এবার অনার দেখাবো, যারা অনার চাচ্ছেন, অনার কিন্তু আগের তুলনায় অনেক দাম কমে গেছে। এই four hundred lite five G পঁচিশ হাজার নয়শো নব্বই, মানে ছাব্বিশ হাজার টাকা দিয়ে আপনি গ্রে কালার গ্রিন কালার দুটোই পাবেন। Lite four hundred lite five G এটা কিন্তু মাত্র ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে। এক্স নাইন সি বত্রিশ তেত্রিশ ছিল, আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এ ভেরিয়েন্ট। হ্যাঁ, মনো টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার দুইশো টাকা, আর বারো পাঁচশো বারো হলো ছত্রিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল।
হুম হুম
এবার দেখো ফোর হান্ড্রেড একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দু ছাপ্পান্ন, আর বারো পাঁচশো বারো হলো তেতাল্লিশ হাজার টাকা।
ফোর হান্ড্রেড
দুইটা ভ্যারিয়েন্ট এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল মার্কেট থেকে চলে গেছে, আবার অ্যাভেলেবল আসছে। সো যারা চাচ্ছেন এখনই সময় আপনাদের নতুন ফোনগুলো কিনে নেওয়ার। বা এইটাতে সবচেয়ে দাম কমছে অনর ফোর হান্ড্রেড প্রো বারো পাঁচশোর ফ্ল্যাগশিপ জগতে না, ষাটের একটু উপরে আর কি।
আর ফোর হান্ড্রেড প্রো ষাটের নিচে আসছে নাকি ভাই? ওকে,
যারা চাচ্ছেন পঁয়ষট্টি ছেষট্টি ছিল, বাট আজকে অফার থাকছে একষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো টাকা।
অনার ফোর হান্ড্রেড প্রো বারো জিবি পাঁচশো, এটা প্রিমিয়াম ফোন চাচ্ছেন যারা অনারের মতো ভাই দেখতে সুন্দর, এই ফোনটা ট্রাই করতেন।
হ্যাঁ ভাই, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
আসলে যে কোনো ফোন এক্সচেঞ্জ, শুধু সার্ভিস করা না থাকলেই হবে, সার্ভিসিং করা ফোন আসলে আমরা রাখি না, সেক্ষেত্রে আপনার একটু কমে বলছে, সেক্ষেত্রে আর কি আরেকজনের কাছে বিক্রি করাটা বিড়ম্বনা হয়, ওই জন্য আমরা করি না। হ্যাঁ, তারপর দেখাবো আপনারা যারা কম বাজেট চাচ্ছেন, নুবিয়া বাজেট কম অফিসিয়াল, হ্যাঁ এ থার্টি সিক্স সাত হাজার সাতশো টাকা, চার চার জিবি সিক্সটি ফোর জিবি মাত্র সাত হাজার সাতশো টাকা।
এগুলো কি ফোন ভাই? নুবিয়া অফিসিয়াল নাকি? অফিসিয়াল? হ্যাঁ হ্যাঁ
তারপর এ থার্টি সিক্স যারা চাচ্ছেন চার জিবি একশো জিবি মাত্র নয় হাজার তিনশো টাকা, নয় হাজার চার জিবি একশো, মানে এটা অফিসিয়াল ডিভাইস খুবই কম প্রাইসে আপনারা নিতে পারবেন।
নয় হাজার তিনশো টাকায়। কত জিবি এটা?
হ্যাঁ, তারপর নুবিয়া ভি সেভেন্টি থাকবো, এটা আট জিবি একশো আট জিবি অফিসিয়াল বারো হাজার টাকা, আমরা এগারো হাজার পাঁচশো রাখবো।
ওকে,
আর আট দু ছাপ্পান্ন হলো তেরো হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এবার দেখো আপনার কি ই দেখাই, রিয়েলমি দেখে এন সিক্সটি ফাইভ ষোলো হাজার নয়শো নব্বই, আট একশো জিবি যারা একটু ফোন চাচ্ছেন স্টোরেজ বেশি, এই ফোনটা ট্রাই করতে পারেন। আট জিবি একশো জিবি মাত্র সতেরো হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ ভাই, এটা তো আসলে কয় মাস যেন পানি চুবান যায়। হ্যাঁ হ্যাঁ ভাই দুই মাস আসলে যাই হোক আপনার চুবাই নেবেন, সমস্যা হলে কমে নেবেন।
ওয়াও, এটা দুই মাস।
এটা Realme C eighty five pro ছয় একশো আঠাশ অফিসিয়াল প্রাইস কত ভাই? একুশ হাজার টাকা, আমরা উনিশ হাজার নয়শো নব্বই দেবো।
হ্যাঁ, উনিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবে।
এক পাক্কা, মানে শোরুমের থেকে যা পাবেন এক হাজার টাকা আমাদের সব থেকে, হ্যাঁ দিক দিয়ে এটা উনিশ হাজার নয়শো নব্বই, বিশ হাজার টাকা চিন্তা করে না থাকলে পুরাতন ডিভাইস আছে আর নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে ভাই ওয়াটার প্রুফের দিক দিয়ে, এই ফোনে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইরা দিয়ে দিবে।
এবার পি ফোর প্রো দেখাবো, আট একশো তিরিশ হাজার আটশো টাকা, আর যে আট দু ছাপ্পান্ন নেবেন বত্রিশ হাজার আটশো টাকা, বারো দু ছাপ্পান্ন চৌত্রিশ হাজার পাঁচশো। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ, রিয়েলমি ফোরটিন প্রো, ওয়াও, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, একত্রিশ হাজার টাকা দিয়া ভাই পিসে পলিটলি কিচ্ছু লাগবে না, এমনি ননস্টপ চার্জ হবে।
মাত্র
দেখতে যেরকম সুন্দর, খুবই ভালো, খুবই চমৎকার একটা ফোন।
কেমন হবে ফোনটা ভাই?
সো যাদের এই ফোন নিতে চাচ্ছেন অবশ্যই সব ভিজিট করবেন ইনশাল্লাহ। মার্কেটে বেস্ট প্রাইসে একটা প্রোডাক্টগুলো আমাদের থেকে, আর লক হলে কিন্তু ইনশাল্লাহ ফ্রিতেও আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
হুম
হ্যাঁ, এবার চলে ভিভোতে ভি সিক্সটি ছেচল্লিশ হাজার নয়শো নব্বই, ভি সিক্সটি আট দু ছাপ্পান্ন ব্লু এবং গোল্ড দুইটি আছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকাতে আমরা অফার দিচ্ছি। মার্কেট চ্যালেঞ্জিং, এর চেয়ে কমে কোথাও ঘুরে পাবেন না। ভি সিক্সটি আমাদের কাছে সবচেয়ে কম প্রাইসে পাবেন। এই যে গোল্ড কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই সেই গোল্ড কালার, এই যে লেখা আছে গোল্ড কালার, এটা আট দু ছাপ্পান্ন সাতচল্লিশ হাজার টাকা, আর যা বারো দু ছাপ্পান্ন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম okay,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তার ভি সিক্সটি ই আট দু ছাপ্পান্ন ছত্রিশ হাজার নয়শো নব্বই, যারা তিরিশ চল্লিশ ইঞ্চি বাজেট করে তাহলে নিতে পারবেন সাতত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে বেস্ট ফোন হতে পারে। ওই যে Y four hundred pro, এটা হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই, আট জিবি একশো এক জিবি, আর আট দু ছাপ্পান্ন হলো তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ আট দু ছাপ্পান্ন, আট একশো হলো আপনার তিরিশ হাজার টাকা।
Y four hundred pro Vivo, okay,
তারপর দেখাবো T four five G, T four five জির প্রাইস হলো আপনার আট দু ছাপ্পান্ন হলো তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা।
হুম হুম তিরিশ হাজার টাকা, হ্যাঁ
তারপর টি ফোর আর, ওয়াও, এটা কত জিবি? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি টি ফোর আর, এটা রাখবো হইলো আপনার তিরিশ হাজার টাকা, এটা বাজেট সেম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, ওকে,
সো যারা যারা যে ফোন লাগে অবশ্যই সব প্রত্যেকটা কিন্তু সিল প্যাক করা, তাহলে অবশ্যই খুলে দেখাতাম।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর এখানে কিন্তু পোস্টার পোস্টার সব কিছু দেওয়া আছে।
হুম হুম
চলে আসবেন আমাদের শপে, Bashundhara city basement two, shop number একশো। এখন চলো ওপ্পো দেখাবো, F twenty one pro, এটা এটা এটাতে আজকে তুক্ষার প্রাইস থাকবে আজকে কিন্তু।
Oppo F twenty one pro
এটাতে যারা এই ফোন নিতে চাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি পাবেন তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ আট দু ছাপ্পান্ন পাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো,
আর এটার বড় ভাইও কিন্তু আছে, এই যে চল্লিশ হাজার টাকা মাত্র আজকে অফার প্রাইস চল্লিশ হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ, তারপর ওপ্পো দেখাবো, এই যে কে থার্টিন ফাইভ জি, এটা আট জিবি একশো চব্বিশ হাজার পাঁচশো টাকা, আর আট দু ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপর K thirteen pro five G, এটা কিন্তু চাইনিজ, যারা বারো দু ছাপ্পান্ন স্টোরেজ চাচ্ছেন চাইনিজ, তাদের তেত্রিশ হাজার দুইশো টাকা, বাজারে সেরা হতে পারে, ঠিক আছে এই ফোনগুলো আপনার, ঠিক আছে।
হুম হুম
এবং যারা ওপ্পো যে কোনো ফোন লাগে আমাদের সব ভিজিট করবেন ইনশাল্লাহ, মার্কেট থেকে বেস্ট প্রাইসে এবং কমে আপনার নিতে পারবেন। আইকিউ দেখাবো, নিউ টেন ইন্ডিয়ানটা আছে, এটা হলো ইন্ডিয়ান আট দু ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে পঁয়তাল্লিশ হাজার টাকাতে ইন্ডিয়ান গ্লোবাল আট দু ছাপ্পান্ন পাচ্ছেন নিউ টেন।
আইকিউ, হ্যাঁ জোস একটা ফোন, হ্যাঁ হুম হুম
এবং যারা চাইনিজ চাচ্ছেন ছত্রিশ হাজার নয়শো নব্বই, সাতত্রিশ হাজার টাকা।
হুম হুম
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইস থাকছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই ভালো প্রাইস দিয়েছেন, ভালো একটা প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ,
যাদের the brand hundred percent অবশ্যই সব ভিজিট করা। আমাদের আপনার সেলস প্রাইস ভালো, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকে। কপি কোনো রিফান্ড হলে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক ইনশাল্লাহ নিতে পারেন আমার থেকে, ঠিক আছে। তারপর iQOO Z ten turbo pro, এটা কিন্তু খুবই প্রাইস কমে গেছে, মানে গেমিং ফোন মানে চাইনিজ ফোনগুলো এখন আগের তুলনায় অনেক দাম কম। এটা বারো দু ছাপ্পান্ন জেড টেন টার্বো প্রো তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু বাজারের সেরা ফোন আপনার এটা হতে পারে আর কি। এই বাজারে এটা কিন্তু এক্সচেঞ্জ সার্ভিস সবচেয়ে ভালো, আপনার কোনো পুরাতন ডিভাইস থাকলে এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবে, হ্যাঁ
তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে একটা গেমিং ফোন পাচ্ছেন।
জোস,
এখনই বলবো আপনাদের আনঅফিসিয়াল ফোন একটা ব্রেম ফোন আছে বন্ধ টন্ধ হবে, এটা চিন্তা বাদ দিয়ে চলে আসেন, দায়িত্ব আমাদের। পনেরো সময় আগ পর্যন্ত যা হবে ইনশাল্লাহ আমরা আপনার জন্য হাজির আছি, ঠিক আছে।
হুম হুম ওকে। আচ্ছা ভিভোর এখানে তো আমরা কিছু ফ্ল্যাগশিপ ফোন দেখতে পাচ্ছি না, ওকে
এই যে আইকিউ জেড টেন আর, জেড টেন আর আট একশো আঠাশ রাখবো পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট দু ছাপ্পান্ন হলো আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। ফ্ল্যাগশিপ দুইটা তো দেখাইতে ভুলেই গেলাম গা।
হুম হুম
এই যে এক্স টু হান্ড্রেড আলট্রা, এটা রাখবো এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ ষোলো হাজার আটশো। কত জিবি এটা? পাঁচশো বারো।
এটা হলো ষোলো পাঁচশো টাকা। এই যে এক্স থ্রি হান্ড্রেড, এটা কত জিবি? বারো দু ছাপ্পান্ন, একদম ভার্জিন, মাত্র আশি হাজার পাঁচশো টাকা।
হুম ওকে, আশি হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু Chinese X three hundred, two হান্ড্রেডও আছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
X three hundred এটা। ওকে,
মোটরের সব ধরনের ফোন কিন্তু আমার কাছে। এখন চলে ওয়ান প্লাসে, one plus Nord C four lite five G আছেন, অফ অফিসে চব্বিশ হাজার টাকাতে বারোশো টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র বাইশ হাজার আটশো টাকা।
ওয়ান প্লাস, হ্যাঁ অফিসিয়াল এটা। হ্যাঁ
লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি সহ এই ফোনগুলো আপনি নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, one plus Nord C four lite official ছত্রিশ হাজার টাকা, আমরা রাখবো একত্রিশ হাজার টাকা।
সি ফাইভ লাইট। হ্যাঁ
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্লাস হলো লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি থাকছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ নর্থ সি ফাইভ। হ্যাঁ
ফাইভ, হ্যাঁ। তার one plus Nord five, Nord five যারা আনঅফিসিয়াল চাচ্ছেন আট দু ছাপ্পান্ন অ্যাভেলেবল আছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, এবং যারা অফিসিয়াল চাচ্ছেন বারো পাঁচশো বারো অফিসিয়াল হলো চুয়ান্ন হাজার টাকা, আমরা পঞ্চাশ হাজার পাঁচশো রাখবো। আর এটা কিন্তু লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি। যারা যারা চাচ্ছেন ভাই ভাল লাগছে পুরাতন ডিভাইসে যে কোনো ফোনটা যে কোনো এক্সচেঞ্জ করার সুযোগ ইনশাআল্লাহ আমাদের শপে, বাট শপে না এসে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি গ্রহণ করতে আপনারা পারবেন না। হ্যাঁ, Nothing two pro, two pro দাম অবশ্যই জানতে হলে অবশ্যই হটলাইনে ফোন দেবেন, কারণ দাম বেড়ে গেছে এবং দাম স্টিল না, মানে এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না, না কারণে দাম বেশি।
হুম কেন ভাই দাম দাম বেড়ে গেছে? ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তারপর থ্রি এ, থ্রি এ রাখবেন আট একশো আড়াইশ বত্রিশ হাজার টাকা, আট দু ছাপ্পান্ন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর থ্রি এ প্রো ছত্রিশ হাজার পাঁচশো, আট একশো আট দু ছাপ্পান্ন আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এবার চলবে স্যামসাংয়ে এ থার্টি সিক্স আট দু ছাপ্পান্ন ভিয়েতনাম মাত্র তেত্রিশ হাজার টাকা।
স্যামসাং
এই যে তেত্রিশ হাজার পাবেন অসাম হোয়াইট কালার, আট দু ছাপ্পান্ন ভিয়েতনাম তেত্রিশ হাজার টাকা। তারপর দেখাবো আপনাকে এ ফিফটি সিক্স আট একশো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দু ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দু ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে এ ফিফটি সিক্স। তারপর S twenty five plus Exynos variant এটা পঁচাশি হাজার টাকা রাখবো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটা। হ্যাঁ, তারপর দেখো এস টোয়েন্টি ফোর এফই মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো। যারা পঞ্চাশ হাজার বাজেট করবে আমি বলবো এফই সিরিজ ফ্যান এডিশন আপনার জন্য বেস্ট হতে পারে, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। বা এস টোয়েন্টি ফাইভ আলট্রা কত প্রাইস দেবো কোন? আপনারা ফোর আলট্রা দিয়ে এক্সচেঞ্জ করে নিতে নিতে পারেন এই ফোনটা।
হ্যাঁ করে
যারা ফোর আলট্রা ইউজ করতেছেন, থ্রি আলট্রা ইউজ করতেছেন, চলে আসবেন এক্সচেঞ্জ করে কিন্তু এ এখনই সময় এক লাখ টাকা নিয়ে আসবেন, আর কিচ্ছু বাড়াইলে এটা নিয়ে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ চার হাজার নয়শো নব্বই, মানে এক লাখ পাঁচ, এটা কিন্তু আবার এগারো বারো হয়ে যাবে।
এক লাখ পাঁচে দিবেন নাকি ভাই? পাঁচ হাজার। ওকে, হ্যাঁ হ্যাঁ
সো এখন যদি ফোর আলট্রা নিতে চান, ফোর আলট্রার থেকে কিন্তু ফাইভ আলট্রাটা আপডেট মডেল, কতপর সিক্স আলট্রা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে জানুয়ারিতে।
সো যারা চাচ্ছেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিতে, এটা কিন্তু ভিয়েতনাম ভেরিয়েন্ট, এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ওকে,
বারো পাঁচশো তো কোনো অফার নাই, বারো পাঁচশো থাকলে বাইশ হাজার টাকা। আপনি বারো দুই ছাপ্পান্ন পাঁচ হাজার টাকার মধ্যে বেস্ট হতে পারে। এটা ব্ল্যাক আছে, গ্রে আছে, মোটরের সব কালার আছে। যারা যে ফোন এক্সচেঞ্জ করতে যাচ্ছেন ফাইভ আলট্রা কিন্তু আপনার হাতে লাগার আছে, তো চলে আসেন আমাদের শপে।
হুম
হ্যাঁ ভাই, এই যে দেখেন কিছু না, এত ভুলেই গেলাম, এত বড় বক্স চৌষট্টি হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
হুম হুম নাথিং
তারপর যারা নতুন ফোন দেখানো শেষ করলাম, এবং যারা পুরাতন ফোন মানে আপনার দেওয়া ফোন এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ করে আপনি কিন্তু পুরাতন ফোন নিলেও কিন্তু এটা পাচ্ছেন, ঠিক আছে, পাবেন।
পাবে। হ্যাঁ
এগুলো কিন্তু আপনাদের এক্সচেঞ্জ করা ফোন আর কি। সিক্সটিন প্রো ম্যাক্স আগে দেখাই, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো একুশ বার চার্জিং টাইম, মাত্র এক লাখ দশ হাজার টাকা অনলি ডিভাইস, দশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
আমাদের সব প্রত্যেকটা অনলি ডিভাইস হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন। আমাদের শপে ক্যাশ মেমো থাকবেন, চিন্তা টেনশন যদি কখনো পুলিশ ফোন দেয় দোকানে এসে ফোন দিয়ে দেবেন, আপনার টাকা আপনি নিয়ে চলে যাবেন, ঠিক আছে।
এক মিনিট,
ইলেভেন চাচ্ছেন, আইফোন ইলেভেন, ইলেভেন শুনতে বিশ হাজার টাকা, এটা মাত্র বিশ হাজার টাকা, এটা চব্বিশ হাজার টাকা। কার কোনটা লাগবে?
বিশ হাজার টাকা কি আইফোন ইলেভেন ভাই?
আইফোন ইলেভেন ভাবা যায়।
ওরে ভাই রে ভাই, দেখেন
চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি বেসমেন্ট টু শপে। এগুলো কিন্তু আপনাদের হাতের ফোন, হাতে থেকে কিনা ফোন, শপে বসে চেক করে ইনশাল্লাহ নেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, স্যামসাং দেখাবো A thirty four, A thirty four হলো আপনার এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার টাকা অনলি ডিভাইস।
সতেরো হাজার টাকা,
এটাও আপনাদের হাতে থেকে রাখা, আপনার ভিডিও দেখলে কিন্তু জানতে পারেন এটা কিন্তু আপনাদেরই ফোন, কারো না কারো ফোন, ঠিক আছে। তারপর যারা একদম কম বাজেটের ফোন চাচ্ছেন, এই যে আপনার রিয়েলমি টেন প্রো, এই দেখেন রিয়েলমি টেন প্রো আট জিবি একশো জিবি মাত্র এগারো হাজার নয়শো নব্বই, বারো হাজার টাকার মধ্যে কিন্তু ফুল বক্স তেত্রিশ হাজার চার্জার মধ্যে সহ নিতে পারবেন এটা।
এগারো হাজার নয়শো নব্বই,
হ্যাঁ, তারপর দেখাবো Realme P one five G, এটা কিন্তু আপনার ছয় জিবি একশো জিবি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই, ষোলো হাজার টাকাতে ফ্রেশ কন্ডিশন একটা phone Realme P one five G, এই ফোনটা নিতে পারবেন।
পনেরো হাজার নয়শো নব্বই,
হ্যাঁ, তারপর সিএফ ওয়ান উনিশ হাজার পাঁচশো টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, ছয় জিবি একশো আড়াই জিবি এটা, ঠিক আছে, ব্র্যান্ড নিউ করে সিএফ ওয়ান ছয় জিবি একশো।
উনিশ হাজার পাঁচশো, হুম হুম হুম
তারপর M thirty five, M thirty five দেখাবো, এটা উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও স্ক্র্যাচ কোথাও ডেন্ট নেই। ডেন্ট টেন হলে দাম কম থাকে, আর কন্ডিশন ভালো থাকলে দামও ভালো পাবেন। হ্যাঁ, এটা মডেল হলো এস টোয়েন্টি ওয়ান এফ, এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ করা, এটা মাত্র তেরো হাজার টাকা দেয়, যেটা হ্যাঁ যেটা যে যা চেঞ্জ করা বক্স এটা আমার সবাই নিতে হবে।
তেরো হাজার টাকা ডিসপ্লে চেঞ্জ বক্স সহ।
আর চাইলে কিন্তু আপনাদের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু পুরাতন দিয়ে পুরাতন ফোন নিতে পারবেন, চাইলে পুরাতন দিয়ে নতুন ফোন নিতে হবে। কোথায় আসবেন? Bashundhara city basement two, shop shop the brand shop. আর যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন অবশ্যই শপ ভিজিট করবেন, কুরিয়ার শুধু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এছাড়া নেই। আর কুপন কিন্তু একটা আছে, এ মাসে শেষে ইনশাল্লাহ রাইফেল ড্র হবে, কার ভাগ্যে কী আছে জানি না। তো যারা ফোন কিনেছেন চলে আসবেন আমাদের শপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।